আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে এর আগে দুটো ভিডিও আপলোড করা হয়েছিল যা sbti সম্পর্কে। আমরা আজকের এই ভিডিওটি সাজিয়েছি sbti Part 3 হিসেবে। আমরা এর আগে জেনেছিলাম sbti এর উৎপত্তি বা sbti কি, এই সম্বন্ধে কিছু আংশিক আলোচনাগুলো করা হয়েছে। আমরা আজকে জানবো sbti সাথে যে আসলে এনার্জি যে রিলেটেড যে কাজগুলো, সেই কাজগুলো কিভাবে ধাপে ধাপে কাজগুলো আসলে হয়ে থাকে। যে আপনার sbti আসলে তো একটা অনলাইন প্ল্যাটফর্ম বা একটা এক্সেল ফাইল বা একটা রিকোয়ারমেন্ট বা একটা পোর্টালের নাম হতে পারে, কিন্তু আসলে এই sbti এর পিছনে যে হিস্টোরিক্যাল যে হিস্টোরিগুলো আছে সেই হিস্টোরিগুলো আমরা আজকে আলোচনা করব। আর আমরা এর আগে আলোচনা করেছিলাম স্কোপ 1 স্কোপ 2 হিসেবে। আমরা আজকে দেখব স্কোপ 1 স্কোপ 2-তে কোন সাইটটা নিয়ে কাজ করতে হয় এবং একজন ecr বা একজন ইএমএস বা একজন কমপ্লায়েন্স যে রেসপন্সিবিলিটি থাকে বা যে মেনটেন্যান্স ডিপার্টমেন্টে যে থাকে, যে তারা কিন্তু এই বিভিন্ন ধরনের ফ্যাক্টরি ইনফরমেশন বা যে ডাটাগুলো থাকে এনার্জি রিলেটেড, পারচেজ ইলেকট্রিসিটি, এই ডাটাগুলো কিন্তু তারা বিভিন্ন সোর্স থেকে কালেক্ট করে রাখে। তাদের কাছে রাখার পর তারা কিন্তু এক্সেল ফাইলে পূরণ করে রাখে যে পার ইয়ারলি কী পরিমাণ তাদের এনার্জি ফ্যাক্টরিতে ইউজ হচ্ছে, যেমন হতে পারে আপনার natural gas, purchase electricity, solar energy, বিভিন্ন ডিজেল কোনো কিছু জেনারেট করা হয়, হতে পারে স্টিম জেনারেট, হতে পারে আপনার ইলেকট্রিসিটি জেনারেট, হতে পারে স্ট্যান্ডার্ড মেশিনের জন্য। এই সকল বিষয়গুলো আমরা দেখব যে কিভাবে ডাটাগুলো কালেক্ট করে রাখতে হয় বা অ্যাজ পার বিল অনুযায়ী, যে বিল অনুযায়ী, এবং এটাও দেখব যে আপনার এনার্জি থেকে কিভাবে আমরা স্কোপ 1 বা স্কোপ 2 আমরা দুটো পার্টে ভাগ করব। তার আগে অনুরোধ করব, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, ফেসবুক চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আর এই সকল ভিডিও ইউটিউবে আপলোড করা থাকবে, আপনারা চাইলে ইউটিউব থেকে দেখতে পারবেন। What is the scope energy? Scope 1-এ natural gas, diesel, transportation, CNG, এসির গ্যাস, R22, ETC। Scope 2-তে পণ্য না করে বাইরে থেকে সরাসরি ইলেকট্রিসিটি আপনার পারচেস করা হয় বা ক্রয় করা হয়, তাকেই স্কোপ 2 হিসেবে কাউন্ট করা হয়।
তাহলে আমরা সরাসরি যে এক্সেল ফাইলে যাব, যাওয়ার আগে আমাদের দুটো জিনিস জানতে হবে, সেটা হচ্ছে এনার্জি সোর্স, স্কোপ এবং জেনারেটেড। এখন স্কোপের মধ্যে স্কোপ 1-এ natural gas, diesel, R22, transportation বা সিএনজি। এবং আমরা এই স্কোপ 1 থেকে কী কী সুবিধাগুলো পাচ্ছি, সেক্ষেত্রে আমরা স্কোপ 1 ন্যাচারাল গ্যাস বা ডিজেল থেকে ইলেকট্রিসিটি জেনারেট করতেছি বা স্টিম উৎপাদন করতেছি বা স্ট্যান্ডার্ড মেশিন চালাচ্ছি। এবং R22-র কাজ হচ্ছে এসিকে ঠান্ডা রাখতেছে আমাদের অফিসের যে রুমগুলো আছে বা বিভিন্ন ধরনের স্টাফ রুম বা ম্যানেজমেন্ট রুম বা বিভিন্ন ধরনের মেশিনের জন্য যে এসি লাগে সেটার জন্য আপনার ব্যবহার করা হচ্ছে R22। বা সিএনজি যে ইউজ হচ্ছে ট্রান্সপোর্টেশন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের যে ফ্যাক্টরিতে বিভিন্ন ধরনের গাড়ি, কার, মাইক্রোবাস, বিভিন্ন ধরনের গাড়ি ব্যবহার হয়, ফকলিফট ব্যবহার হয়, তার যে সিএনজিগুলো লাগে সেই সিএনজিগুলোই হচ্ছে আমাদের ব্যবহার হয়। এগুলোকে আমরা আসলে স্কোপ 1 হিসেবে কাউন্ট করি। এবং স্কোপ 2 হিসেবে যেটা আছে, স্কোপ 2 হিসেবে পারচেস ইলেকট্রিসিটি, সেটা গভর্নমেন্ট থেকে হোক বা থার্ড পার্টি কোনো ইলেকট্রিসিটি জেনারেশন থেকে হোক, আমরা যে ফ্যাক্টরিতে সরাসরি কোনো ফ্যাক্টরি থেকে সরাসরি আমরা ইলেকট্রিসিটি পারচেস করে নিয়ে আসি, সেটাকে স্কোপ 2 হিসেবে আমরা কাউন্ট করে থাকি। আমরা এনার্জি ট্র্যাকিং যে শিটটা এটা রেডি করতে হবে যে প্রতি মাসে আমরা কি পরিমাণে এনার্জি ইউজ করতে বা এনার্জি কনজাম্পশন রেকর্ডটা রাখতে হবে। সেই ক্ষেত্রে একজন ecr বা একজন ems বিভিন্ন ধরনের জায়গা থেকে তাকে এই ডাটাগুলো কালেক্ট করে রাখতে হয় তার কাছে, বা বিভিন্ন সোর্স থেকে তাকে এটা নিতে হয়। যেমন আমি যদি আপনাকে দেখাই যে জানুয়ারি মাসে আমি বয়লার ইউজ করছি হচ্ছে 22,150, জেনারেটর ইউজ করছি 21,588 এবং টোটাল ইউজ হয়েছে আমার 43,738 কিউবিক মিটার। এটা হচ্ছে আমার ন্যাচারাল গ্যাস আমি ইউজ করছি বয়লার জেনারেটর দুটো মিলে, এবং ডিজেল ইউজ করছি 350 লিটার, এবং ট্রান্সপোর্টের জন্য আমার ইউজ করা হয়েছে 20 মিটার কিউব সিএনজি, এবং এসির জন্য ইউজ হয়েছে আমার 4 কেজি, এটা R22। আর পারচেস ইলেকট্রিসিটি আমার 14,500 কিলোওয়াট। তাহলে আমরা জেনারেটর আর হচ্ছে বয়লারের জন্য যে গ্যাসটা ইউজ করছি এটা মিটার কিউব হিসেবে, ডিজেল ইউজ করছি লিটার হিসেবে, এবং ট্রান্সপোর্টেশনের জন্য ইউজ করছি সিএনজি মিটার কিউব হিসেবে, এবং এয়ার কন্ডিশনারের R22 যে এসিডের গ্যাস ব্যবহার করা হয়, এসির গ্যাস, সেটা হচ্ছে 4 হিসেবে, এবং পারচেজ ইলেকট্রিসিটি আমরা কিলোওয়াট হিসেবে আমরা এখানে ইউজ করছি। সেই ক্ষেত্রে আমি এক বছরে একটা ডাটা এখানে তুলে ধরেছি, আর এক বছরে যে আমার কনজামশনটা ইউজ হয়েছে সেই কনজামশনটা হচ্ছে আমার এখানে। তাহলে আমরা দেখব যে আমাদের এই যেহেতু sbti পোর্টালে সরাসরি কিউবিক মিটার বা লিটার বা হচ্ছে আপনার কেজি বা কিলোওয়াটে এইভাবে কোনো তথ্য ওখানে আপলোড করা যায় না, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা দেখব যে আসলে sbti টুলস অথবা ওয়ার্ল্ড GHG ইমিশনের যে ফ্যাক্টর, সেই ফ্যাক্টর ধরে আমরা এখানে ক্যালকুলেশন করব। এটা হচ্ছে GHG inventory tools. GHG inventory টুলসে আমরা স্কোপ 1 স্কোপ 2 আগে জেনেছি, আমরা এখানে আর কোনো কথা বলবো না। তাহলে স্কোপ 1-এর ক্ষেত্রে যদি আমরা ক্যালকুলেশন করি, ন্যাচারাল গ্যাস আমার ইউজ হয়েছিল যেটা, সেটা আমরা দেখব। তার আগে দেখব আসলে ক্যালোরিফিক ভ্যালু। আমি ক্যালোরিফিক ভ্যালু বা মেগাজুল নিয়ে পরবর্তীতে আরও দুটো ভিডিও করব। ক্যালোরিফিক মেগাজুল নিয়ে আজ বেশি কথা বলবো না। এটা হচ্ছে ফ্যাক্টর, emission factor. এটা হচ্ছে emission factor, যেটা আমরা ন্যাচারাল গ্যাসের জন্য কত, ডিজেলের জন্য R22 এবং ট্রান্সপোর্টের জন্য কত, আমরা এইভাবে আজকে দেখব। সেক্ষেত্রে ন্যাচারাল গ্যাস আমার গত বছরে ইউজ হয়েছিল 455364, 16240, এটা হচ্ছে ডিজেল। R22 use হয়েছিল হচ্ছে আপনার 35 কেজি, ট্রান্সপোর্ট ইউজ হয়েছিল 197 কেজি। ন্যাচারাল গ্যাস থেকে আমার emission factor দেওয়ার পরে আসতেছে হলো আপনার 8,71,124 কেজি আমি কার্বন ইমিশন করছি। টনে যদি আমি এটাকে কনভার্ট করি সেক্ষেত্রে আমার 871 টন আসতেছিল আপনার ন্যাচারাল গ্যাস থেকে, এবং ডিজেলে আমি যে পরিমাণ ডিজেল ইউজ করছিলাম লিটার সেখানে আসছে 51,397 কেজি। আমি যদি এটাকে টনে কনভার্ট করি সেক্ষেত্রে 51.39 টন হচ্ছে আমার হচ্ছে ডিজেল এমিশন করছি। এবং R22 gas, যেটা এসিড গ্যাস ব্যবহার করা হয়, সেটা আমি ইউজ করছিলাম 35 কেজি, কিন্তু গ্যাসের ফ্যাক্টর হচ্ছে 1810, মানে 1810 কেজি পার কেজিতে, সেক্ষেত্রে আমার আসতেছে 63,350 এবং এটা আসতেছে আমার 63 টন। এবং ট্রান্সপোর্ট গাড়ির জন্য ইউজ করছিলাম 197 আপনার মিটার কিউব, সেক্ষেত্রে আমি পাচ্ছি 55 এবং ফ্যাক্টর 1.92 হিসেবে ধরলে 378 এবং আমার এর আছে 38। আমি তাহলে টোটাল আমার যেটা হচ্ছে স্কোপ ওয়ানের জন্য আসছে 986.25 আপনার হচ্ছে কার্বন ইমিশন। এবং স্কোপ টুর জন্য যেটা পার্সেজ ইলেকট্রিসিটি আমরা ইউজ করছিলাম সেটার জন্য আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে আমি স্কোপ টুতে ইউজ করছিলাম 94,262 আপনার হচ্ছে কিলোওয়াট। তাহলে kilowatt use per kilowatt purchase electricity ব্যবহার করলে এর emission factor হচ্ছে 0.58, সেক্ষেত্রে আমার আসছে 55 টন। তাহলে টোটাল আমার যে ক্যালকুলেশন বা যে ইমিশনের যে ক্যালকুলেশনগুলো আছে তার ক্যালকুলেশন আমার আসতেছে 1041 কেজি টোটাল আপনার ইমিশন, কার্বন ইমিশন। আমরা জানলাম যে কিভাবে আপনার কার্বন ন্যাচারাল গ্যাস থেকে কিভাবে আমরা একটা ব্যবহার করে আমরা কার্বনের কেজিতে থেকে টনে চলে গেলাম। তাহলে আমরা কিন্তু অটোমেটিকলি গ্রিন হাউস গ্যাস মানে GHG inventory থেকে আমরা অলরেডি আমাদের ডাটা পেয়ে গেছি। আমরা এই ডাটাটাই আসছে আমরা পরবর্তীতে sbti যে টুলস আছে সেই টুলসে আসলে আমাদেরকে এটা আপলোড করতে হবে। এই পরবর্তী আরেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো যে sbti টুলস কীভাবে কাজ করে বা এই টুলসে আমরা সম্বন্ধে নিয়ে বিভিন্ন কথা বলবো। সেক্ষেত্রে অনুরোধ করবো যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।